আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্ল্যান করেছি আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আছে সেই পুকুর থেকে কিছু মাছ ধরবো। এখানে সব ন্যাচারাল মাছ, এখানে কোনো মাছ ছাড়া নেই। এখন শীতকাল, তাই বিভিন্ন ধরনের জিওল মাছ এবং নদীর কিছু সুস্বাদু মাছ আমাদের এখান থেকে নামে। এখন পানি কমে গিয়েছে শীতের সময় যেহেতু, তাই আমরা এইখান থেকে মাছ ধরার জন্য প্রথমে আমাদের পুকুরের যে শেষ সীমানা ওখান দিয়ে একটা বাঁধ দিয়ে দিচ্ছিলাম এবং একটা নেট সেট করে দিয়েছি, কোনো মাছ যেন উপরের দিকে চলে না যায়। এরপর আমরা আমাদের পুকুরের মাঝখানে অনেকগুলো ডাল দিয়ে মাছের জন্য একটা নিরাপদ একটা আবাসস্থল তৈরি করা ছিল, সেই ডালগুলো আমরা এখান থেকে সরিয়ে নিচ্ছিলাম। যেহেতু এখানে এখন পুকুর সেচা যাবে না, কারণ এখনও পানি একেবারে কমে যায়নি। যেহেতু খালের জোয়ার ভাটা এখনও আসে, তাই ভাটার সময় পানি অনেক কমে যায়। এর ফলে আমরা আজকে জাল দিয়ে এবং হাত দিয়ে এখান থেকে মাছ ধরবো। অলরেডি বলতে বলতে এখান থেকে হাত দিয়ে কিছু কই মাছ ধরা হয়েছে। এই কই মাছগুলো সম্পূর্ণ দেশি কই। তারপরে জাল মেরেও মাছ ধরার চেষ্টা চলতেছিল। আমরা জাল দিয়ে মাছ ধরতেছিলাম আর হাত দিয়েও মাছ ধরা হচ্ছিল। যদিও জালে তেমন মাছগুলো ওঠে না, মাছগুলো অনেক চালাক। জিওল মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, তারপরে টাকি মাছ, এগুলো আসলে যখনই জালের কোনো ঝাঁপ পায় তখন এরা মাটির নিচে চলে যায়। হ্যাঁ, তাই এদেরকে জাল দিয়ে অতটা ধরা যায় না, হাত দিয়ে ধরতে হয়। এরপরে এই আমাদের জালে অনেকগুলো পুঁটি মাছ উঠতেছিল। যেহেতু এখানে পুঁটি মাছ ছিল, আরও কিছু বড় মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি মাছ আমাদের জালে উঠতেছিল। আর আমাদের সামনে যার একটা জাল সেট করা আছে, ওই জালগুলোতে প্রচুর পরিমাণে পুঁটি মাছ গিয়ে সেখানে আর কি জমা হয়েছিল। প্রায় এই নেটটার মধ্যে আমরা কিছুক্ষণ পরে যখন গিয়ে এই নেটটা জাগাই, এর মধ্যে প্রায় আধা কেজির বেশি আমরা পুঁটি মাছ পেয়েছি। গ্রামে এখন ব্যস্ততম সময় চলছে, অগ্রহায়ণ মাস। জমির ধান প্রায় পেকে গিয়েছে এবং অনেক জমির ধান অলরেডি কেটে ঘরে ওঠানো হচ্ছে। নবান্নের একটা আমেজ চলতেছে। আমাদেরও জমির কিছু ধান আমরা অলরেডি উঠিয়ে ফেলেছি এবং এই ধানগুলো আজকে মাড়াই করা চলতেছে। এছাড়াও এই সময় শীতকালীন সবজি চাষের উপযুক্ত সময়, তাই আমরা আমাদের যে জমিগুলো ছিল সেই জমিগুলো শীতকালীন সবজি চাষের জন্য প্রস্তুত করতেছিলাম। আমাদের সামনে কিছু জমি, সেখানে অলরেডি আলু চাষের জন্য আমরা প্রস্তুত করে ফেলেছি এবং পেছনে আমাদের যে জমিটা আছে সে জমিতে আমরা লাল শাক এবং লাউ চারা, বিভিন্ন ধরনের শাকসবজি বীজ বপন করেছি। আমরা বলতে বলতে অনেকগুলো মাছ অলরেডি ধরে ফেলেছি। এই মাছগুলো আসলে বেশিরভাগই হাত দিয়ে ধরে। এর মধ্যে আমরা একটা অনেক বড় নদীর ট্যাংরা মাছ পেয়েছি। ট্যাংরা মাছটা দেখতে যেমন দারুণ ছিল, এই মাছটা খেতেও অনেক সুস্বাদু। আর সাথে আমরা কিছু কই মাছ, টাকি মাছ ইত্যাদি মাছ পেয়েছি। আর বাড়ির উঠানে অলরেডি ধান মাড়াই চলতেছে এবং এই ধান থেকে আমরা কিছু খাওয়ার জন্য চাল রাখবো এবং বাকিগুলো এখন বিক্রি করে দেবো। এর পরবর্তীতে যে চালগুলো উঠবে সেগুলো আমরা খাওয়ার জন্য রাখবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।